একদিকে ডোনাল্ড ট্রাম্প অর্থাৎ মার্কিন প্রেসিডেন্ট যখন চেষ্টা করছেন সন্ত্রাসবাদী মুসলিম রাষ্ট্রগুলোকে ঠিক কর্নার করতে, ঠিক সেই সময় তারই পোষা কুকুর এই আসিম মুনির তিনি ইসলামিক ন্যাটো বানাচ্ছেন এবং তার টার্গেট একদিক থেকে ভারতকে ধ্বংস করা, মধ্যপ্রাচ্যে নিজেদেরকে প্রতিষ্ঠিত করা এবং দক্ষিণ এশিয়া জুড়ে ভারতের আধিপত্যকে ধ্বংস করা। তাছাড়াও নিজেদের আখের গুছিয়ে কিভাবে ভারতের সঙ্গে শত্রুতা, ভারতের মধ্যে সন্ত্রাসবাদ ঢুকিয়ে দেওয়া যায় সেই সমস্ত পরিকল্পনা করছেন। কিভাবে ডোনাল্ড ট্রাম্পের ছত্রছায়ায় থেকে এইগুলো তিনি করতে পারছেন, তাতে কি তিনি সফল হবেন, নাকি ফের অপারেশন সিঁদুরের মতন কোনো অপারেশন এবং তারপর মুখ থুবড়ে পড়বে পাকিস্তান? নমস্কার, আপনারা দেখছেন ইনসাইট আর আমি আপনাদের সঙ্গে রয়েছি Moni Bhattacharya. American president Donald Trump তিনি যে পন্থা অবলম্বন করেছেন কয়েকদিন ধরে আমরা দেখেছি বেশ কয়েকটি ক্ষেত্রে উনিশটি মুসলিম কান্ট্রির যে ভিসা তিনি বন্ধ করে দিয়েছেন। তিনি এইটা প্রমাণ করতে চাইছেন, তিনি এইটা এস্টাবলিশ করতে চাইছেন যে মুসলিম কান্ট্রি যেগুলো কিনা সন্ত্রাসবাদের সঙ্গে যুক্ত তাদেরকে কর্নার করে দেওয়া হবে। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে পাকিস্তানকে তিনি কাছে টেনে নিয়েছিলেন সাম্প্রতিককালে এবং তারই পোষা কুকুর আসিম মুনির, যে কিনা ডোনাল্ড ট্রাম্পকে দেখলে জিব্বার করতে থাকে, সেই আসিম মুনির জর্ডনে গিয়েছিলেন জর্ডনে গিয়েছিলেন এবং ইসলামিক ন্যাটো তৈরির চেষ্টা করছেন যাতে কিনা ভারতকে ধ্বংস করা যায়। এই জর্ডন বাণী বা এই জর্ডনিকে তিনি কি করেছেন, সৌদি আরবের সঙ্গে সামরিক চুক্তি করেছেন। এই যে ইসলামিক যে সামরিক শক্তি একটা তৈরি করার চেষ্টা তিনি করছেন, তার মূল মাথা আসিম মুনির, তার টার্গেটটা কি? ভারতকে ধ্বংস করা। কিভাবে ভারত ধ্বংস করবে? একদিক থেকে এই সৌদি আরব থেকে শুরু করে অন্যান্য লিবিয়া বা আমরা জানি জর্ডান সহ বিভিন্ন ইসলামিক কান্ট্রিগুলোকে তিনি গ্রিপে নেবেন, গ্রিপে নিয়ে বিভিন্ন প্রলোভন দেখিয়ে, প্রতিশ্রুতি দেখিয়ে ভারতের বিরুদ্ধে উস্কে দেবেন, যাতে ভারতের অর্থনৈতিক স্ট্রাকচার তো ভেঙে ফেলা যায়, যাতে সন্ত্রাসবাদ ঢুকিয়ে দেওয়া যায়। তাতে কি তিনি সফল হবেন? এইখানেই প্রশ্ন। এবং এই আলোচনার শুরুতে আমি যে বিষয়টা একেবারে প্রথম আলোকপাত করতে চাইব, যে ডোনাল্ড ট্রাম্পের এই যে পোষা কুকুর আসিম মুনির, তিনি যে কর্মকাণ্ডগুলো সাম্প্রতিককালে চালিয়েছেন আমরা দেখতে পেয়েছিলাম পূর্ব দিকটাকেও টার্গেট করেছেন, পশ্চিম দিককে টার্গেট করা, যখন কাশ্মীরকে টার্গেট করা ইতিমধ্যে কমপ্লিট, কাশ্মীরে আমরা জানি কি সিচুয়েশন এই মুহূর্তে। তারপরে এইবার তিনি তার লোকজন পাঠিয়ে, তার আইএসআই শাখা পাঠিয়ে বাংলাদেশকে গ্রিপ করে বাংলাদেশকেও ভারতের বিরুদ্ধে উস্কে দিয়েছেন এবং নর্থ ইস্টকেও টার্গেট করেছেন। এই তো পার্ট একটা মাত্র, কিন্তু তার মধ্যেও যে অভ্যন্তরীণ জিওপলিটিক্যাল স্ট্র্যাটেজিক যে চাল তিনি লুকিয়ে রেখেছিলেন বা যেটা তিনি খেলা শুরু করেছেন সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাতে অবশ্য ভারত চুপ করে বসে নেই। কি সেই চালটা? প্রাথমিকভাবে বলতে গেলে যে বিষয়টা বলতে হবে যে ডোনাল্ড ট্রাম্পের এই পোষা কুকুর আসিম মুনির, তিনি সাম্প্রতিককালে জর্ডানে গিয়েছিলেন এবং খুব গোপন একটি মিটিং জর্ডানের সেনাবাহিনী প্রধানদের সঙ্গে করেছেন এবং জর্ডানে গিয়ে তিনি সামরিক চুক্তির প্রস্তাব দিয়েছেন। সেই সামরিক চুক্তি যেটা কিনা সৌদি আরবের সঙ্গে হয়েছে, যেটা লিবিয়াতে হয়েছে, সেই সামরিক চুক্তি এইবার তিনি জর্ডানের সঙ্গে তৈরি করে তিনি চান জর্ডানে পাকিস্তানি সেনা পাঠাতে, জর্ডানের সেনা পাকিস্তানে আনতে। অর্থাৎ এইটা পরিষ্কার যে যুদ্ধ যদি বাদে জর্ডান যেন পাকিস্তানকে সমর্থন করে, যাতে সেনা দিয়ে সমর্থন করে, ঠিক যেমনটা সৌদি আরব এবং লিবিয়ার সঙ্গে তিনি চুক্তি করেছেন। ঠিক এই জায়গাতে যে বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে কেন এই গোপন মিটিংয়ের মাধ্যমে এই গোটা চুক্তিটি, কৌশলগত সহযোগিতার চুক্তি তিনি করছেন, এবং এইখানে তথ্য বলছে যে এইটা কিন্তু একটা ভয়ানক প্ল্যান হতে পারে। এই জর্ডান তার আগে লিবিয়ার সঙ্গে প্ল্যান করেছে, তিনটে ছক তার সাজানো। সেই তিনটে ছক কি কি আমি বলবো, কিন্তু প্রাথমিকভাবে এই সৌদি আরবকে তারা গ্রিপে নেওয়ার চেষ্টা করেছে। সৌদি আরবের সঙ্গে সামরিক চুক্তি সাম্প্রতিককালে হয়েছে, যেটা আফগানিস্তানের সঙ্গে সংঘাত থামাতে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন সৌদি আরব। তার পাশাপাশি লিবিয়াতে গিয়ে কট্টর মৌলবাদের বাণী শুনিয়ে তিনি এই কট্টর মৌলবাদের বাণীর পরিপ্রেক্ষিতে এই লিবিয়াকে হাতে করার চেষ্টা করেছেন সামরিক কৌশল দিয়ে, সামরিক চুক্তির মাধ্যম দিয়ে। এরপর কি করলেন? এরপর যে বেসিক জায়গা সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, জর্ডানকে হাতে করার চেষ্টা করলেন। ঠিক এইভাবে তিনি ভাবছেন একটা ইসলামিক ন্যাটো তৈরি করবেন। যদিও বলে রাখতে চাইবো, কাতারের দোহা, কাতারের দোহাতে তিনি এই রকম একটা প্রস্তাব তিনি রেখেছিলেন যে বিশ্বের সবথেকে গুরুত্বপূর্ণ দেশ পাকিস্তান, কারণ ইসলামিক কান্ট্রি হিসাবে সবথেকে বেশি বা একমাত্র পারমাণবিক অস্ত্র কিন্তু রয়েছে পাকিস্তানের কাছে। ঠিক সেই জন্য তিনি প্রস্তাব দিয়েছিলেন পশ্চিম এশিয়ায় এই ইসরায়েলকে থামাও এবং দক্ষিণ এশিয়ায় ভারতকে থামাও। এই ছক তার মনের মধ্যে ছিল এবং ঠিক এই ছকেই তিনি ইসলামিক ন্যাটো তৈরি করার চেষ্টা চলছে। এবং তার যে বাবা গুরু সেইটা হচ্ছেন ট্রাম্প। একদিকে সেই ট্রাম্প এই দেশগুলোকে কর্নার করার চেষ্টা করছেন, তাহলে কেন পাকিস্তানের বিরুদ্ধে ডোনাল্ড ট্রাম্প কোনো স্টেপ নিচ্ছেন না? তথ্য বলছে মুনির তিনটে স্তম্ভের মাধ্যম দিয়ে পরিকল্পনা চালাচ্ছেন। একটি হলো ব্ল্যাকমেল, এবং সেই ব্ল্যাকমেল পারমাণবিক ব্ল্যাকমেল, এবং দ্বিতীয়টা সেনা আদান প্রদান অর্থাৎ ভাড়াটে সেনা, তৃতীয়টা জিহাদি মতাদর্শ। এই পারমাণবিক ব্ল্যাকমেল যেটা আমি বলছিলাম, কাতারের দোহা ইসলামিক ন্যাটোর সম্মেলনে তিনি বলেছিলেন যে এই সম্মেলন থেকেই তিনি ঘোষণা করছেন যে এই গোটা বিশ্বে সব থেকে পাওয়ারফুল অর্থাৎ নিউক্লিয়ার উইপন রয়েছে পাকিস্তানের হাতে, পাকিস্তানের সঙ্গে হাত মেলাও সবাই। এই ছক দিয়ে তিনি এই সৌদি আরবকে টেনেছেন, সৌদি আরবকে টেনে সামরিক চুক্তি করেছেন এবং যাতে করে যদি সংঘাত বাঁধে, একেবারে অপরিকল্পনীয় নয়, পরিকল্পিতভাবে সংঘাত বাঁধানোর চেষ্টা যদি হয়, তাহলে তো ভারতের সঙ্গেই তিনি আসিম মুনির বা পাকিস্তান বাঁধাবে এবং ভারতের সঙ্গে সংঘাত হলে যেন সৌদি আরবের সাহায্য পায়। এরপর লিবিয়ায় গিয়ে কি করলেন? কট্টর মৌলবাদের বাণী শোনালেন এবং বললেন যে মুসলিমদের সঙ্গে যারা থাকবে তাদেরকে ঈশ্বর বা আল্লাহ আশীর্বাদ করবে। ঠিক সেই সমস্ত বাণী, সেই সমস্ত বাণী যেটা কিনা ওসামা বিন লাদেন থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে জঙ্গিদের মুখে শোনা যেতে পারে, মাসুদ আজহার থেকে শুরু করে প্রত্যেকের মুখে এই ধরনের বাণী শোনা যেতে পারে, যেটা জেহাদি বাণী। সেই বাণী দিচ্ছেন কে? পাক সেনাপ্রধান এবং সিডিএস চেয়ারম্যান। এই মুহূর্তে তিনি তিনটি বাহিনীর চেয়ারম্যান, তিনি সে এই বক্তব্য দিচ্ছেন এবং ঠিক অপরিকল্পনীয়ভাবে এই জিহাদি বক্তব্যের মাধ্যম দিয়ে লিবিয়ার সঙ্গে সামরিক চুক্তি তিনি সেরে ফেলেছেন। এবং এরপর তিনি জর্ডানের গোপন বৈঠক তিনি করলেন, জর্ডানের সামরিক কর্তাদের সঙ্গে, জর্ডানের উচ্চপদস্থ কর্তাদের সঙ্গে গোপন বৈঠক করে তিনি এটা বোঝাতে চাইলেন এবং এইটাই পেশ করেছেন যে সামরিক চুক্তি করুক তারা, তার বিনিময়ে যেটা পাবে অর্থাৎ ভাড়াটে সেনা, একদিক থেকে দরকার পড়লে পাকিস্তান ভাড়াটে সেনা পাবে, যুদ্ধবিধ্বস্ত সরকার, সেই জর্ডান সেনা কিন্তু পাকিস্তানে পাঠাতে পারবে। এই চুক্তি তিনি চেয়েছেন, সেই চুক্তি তিনি করতে চাইছেন। ফলে সব মিলিয়ে এই জায়গাটা যে তৈরি করার চেষ্টা করছে ইসলামিক ন্যাটো, সেইটা আসিম মুনিরের একটা অপরিকল্পনীয় নয়, পরিকল্পিত প্ল্যান। ঠিক সেই পরিকল্পিত প্ল্যান কিন্তু করতে চাইছেন ভারতের বিরুদ্ধে ব্যবহার করার জন্য। এবং ভারতের বিরুদ্ধে ব্যবহার করা কি সম্ভব হবে, এই প্রশ্নও উঠছে সে সঙ্গে। তথ্য বলছে, বিশ্লেষকরা বলছে এতটা সহজ হবে না। তার কারণ ভারতের সঙ্গে সৌদি আরব, জর্ডান, লিবিয়া প্রত্যেকেরই সম্পর্কটা অন্যরকম। কারণ ভারত নিজেকে দক্ষিণ এশিয়ায় যেভাবে প্রেজেন্ট করেছে, যেভাবে এস্টাবলিশ করেছে, একদিক থেকে অর্থনৈতিক ক্ষেত্র, অন্যদিক থেকে সামরিক ক্ষেত্র, এটা প্রত্যেকেই জানে। সৌদি আরবের সঙ্গে ভারতের বিভিন্ন সামরিক ব্যবসা হয়, সামরিক ব্যবসা নয় শুধুমাত্র, বিভিন্ন কর্পোরেটদের ব্যবসাও কিন্তু হয় সৌদি আরবের সঙ্গে। সেক্ষেত্রে লিবিয়া নিজে ভারতকে একটা অর্থনৈতিক শক্তিশালী দেশ ভেবে বসেছে এবং সেটাও প্রকাশ্যে স্বীকারও করে তারা। জর্ডানও অবশ্য সেরকমই কিছু ভাবে, অর্থাৎ ভারতকে কিন্তু তারা অন্য চোখে দেখে। ফলে এইটা যদি প্ল্যান করে থাকেন আসিম মুনির যে ভারতের সঙ্গে যুদ্ধে ব্যবহার করার জন্য এই ধরনের দেশগুলোকে ব্যবহার করে মুসলিম ন্যাটো তৈরি করে ভারতের বিরুদ্ধে সন্ত্রাসবাদ এবং ভারতকে পঙ্গু করে দেওয়ার চেষ্টা করা হবে, তাহলে যে তিনি ভুল ভাবছেন তার ধারণা কতটা ভুল সেটা আর বলার অপেক্ষা রাখে না। এবং এই জায়গায় একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ যে কেন আসিম মুনিরকে সহ্য করছে পাকিস্তান, এবং পাকিস্তান নয় আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কেন কোনো ব্যবস্থা নিচ্ছে না? ঠিক সেই পাকিস্তানি সেনাপ্রধান যে কিনা আমেরিকায় বসে ভারতের বিরুদ্ধে পরমাণু হুমকি দেয়, পরমাণু যুদ্ধের হুঁশিয়ারি দেয়, তাহলে এর গোটা মস্তিষ্ক প্রসূত প্ল্যানটি কি শুধুমাত্র আসিম মুনিরের, নাকি এর সঙ্গে জড়িত রয়েছে ডোনাল্ড ট্রাম্প, যে কিনা নিজেও চায় ভারতের অর্থনীতি ধ্বংস হয়ে যাক, তাহলে আমি বলবো যে কোনোভাবেই কিন্তু এটা সম্ভব নয়। তার কারণ রাশিয়া, চীন প্রত্যেকেই এই মুহূর্তে স্ট্র্যাটেজিক্যাল ওয়েতে ভারতের সঙ্গ দেবে, কারণ ভারতের যে প্রকল্প বা বলা ভালো যে মেড ইন ইন্ডিয়া প্রকল্পের মাধ্যম দিয়ে ভারত যে অর্থনৈতিক জায়গায় পৌঁছেছে, সেটা আর কয়েকদিনের মধ্যে বলা ভালো গোটা বিশ্বকে ছাপিয়ে যেতে পারে। ঠিক সেই জায়গাতে এদের হিংসা এবং সেই পরিকল্পনা, সেই ষড়যন্ত্র যেগুলো ভারতের বিরুদ্ধে করা হচ্ছে সেগুলো যে সফল হবে না তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। ফলে সব মিলিয়ে ভারতের বিরুদ্ধে যত ষড়যন্ত্র করা হবে ভারত গোটা বিশ্বে তত শ্রেষ্ঠ আসন নেবে, এইটাই কিন্তু সর্বসমক্ষে প্রমাণিত এবং প্রতিষ্ঠিত সত্য। সেই দিকেই নজর রয়েছে আমাদের, নজর রাখুন আপনারাও সিএন ডিজিটাল ও ইনসাইটে।